কখনো ভেবেছেন শত শত বছর ধরে পানির উপর দাঁড়িয়ে থাকা ভ্যানিস শহরটা কিভাবে এখনো ডুবে যায়নি অবিশ্বাস্য হলেও সত্যি এই শহরের নিচে লুকিয়ে আছে লক্ষ লক্ষ কাঠের খুঁটির সাম্রাজ্য ঠিক সেই খুঁটিগুলোর ওপর দাঁড়িয়ে আছে ভ্যানিসের বিশাল প্রাসাদ চার্চ আর ঐতিহাসিক ভবনগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে পঞ্চম শতাব্দীর দিকে ভ্যানিসের প্রথম নির্মাতারা বুঝে গিয়েছিলেন জলাভূমির নরম কাদামাটিতে পাথরের ভিত্তি টিকবে না তাই তারা ব্যবহার করেছিলেন শক্ত কাঠ অ্যালদার ও এলম আর লার্জ এসব কাঠ পানিতে ডুবে থেকেও পচে না বরং সময়ের সঙ্গে সঙ্গে হয়ে যায় আরও শক্ত কেন জানেন ভ্যানিসের লাগুনের নিচে অক্সিজেনের পরিমাণ প্রায় শূন্য অথচ পচন ঘটাতে ব্যাকটেরিয়া ও ছত্রাকের অক্সিজেন লাগে অক্সিজেন না থাকায় কাঠগুলো পচে না বরং ধীরে ধীরে খনিজে ভরে পাথরের মতো শক্ত হয়ে যায় এই প্রক্রিয়াটিকে বলে পেট্রিফিকেশন প্রতি গড়ে বেশি খুঁটি তার উপর বসানো মোটা কাঠের প্ল্যাটফর্ম তারপর ইস্ট্রিয়ান পাথরের স্তর এভাবেই দাঁড়িয়ে গেছে ভ্যানিসে প্রায় প্রতিটি স্থাপনা চারশো একুশ খ্রিস্টাব্দ থেকে উনিশ শতক পর্যন্ত নির্মিত ভবনগুলো এই কাঠের ভিত্তির উপর টিকে আছে আজও তবে আধুনিক ভবনগুলো অবশ্য কংক্রিটের শক্ত ভিত্তিতে দাঁড়িয়ে আজ আপনি যদি সেন্ট মার্কস স্কয়ারে দাঁড়ান তাহলে ভাবুন আপনার পায়ের নিচে হাজার বছর আগে সেই কাঠের খুঁটিগুলো এখনো নীরবে ধরে রেখেছে এক জলমগ্ন রূপকথার শহরকে ভ্যানিস যে শহর সময়ের স্রোতেও ভাসে না ডোবে না কেবল ডেকে থাকে ইতিহাসের সাক্ষী হয়ে